মেয়ের জীবন বাঁচাতে হবে, কিন্তু সে তার মানবতা দিয়ে এক বৃদ্ধাকে বাঁচাল। পরের দিন যা হল, দরিদ্র রিকশাওয়ালা সারাদিন খেটে সংসার চালাত। তার মেয়েটা অসুস্থ। ডাক্তার বলেছিল অপারেশন না করলে বাঁচবে না। পকেটে টাকা নেই। সন্ধ্যায় ক্ষুধার্ত অবস্থায় মন্দিরের সামনে দিয়ে রিকশা নিয়ে যাচ্ছিল। হঠাৎ দেখল এক বৃদ্ধা নাস্তায় অজ্ঞান হয়ে পড়ে আছে। সে কিছু না ভেবে রিকশা করে বৃদ্ধাকে হাসপাতালে নিয়ে গেল। কাছে যা টাকা ছিল সব দিয়ে হাসপাতালের বিল দিল। পরের দিন সকালে সে MaaKali র মন্দিরে গিয়ে চোখে জল নিয়ে প্রার্থনা করল, মা, আমার মেয়েটাকে বাঁচিয়ে দাও বলে মন্দিরের থেকে ফিরে এসে দেখে হাসপাতাল থেকে ফোন এসেছে, কেউ অজ্ঞাত পরিচয়ে তার মেয়ের অপারেশনের সব খরচ দিয়ে গেছে। ভক্তিভরা মন নিয়ে আবার মন্দিরে গিয়ে প্রণাম করল, আর হঠাৎ তার চোখ আটকে গেল। MaaKali র মূর্তির মুখটা সেই বৃদ্ধার মতোই। কিন্তু তাও কেউ লাইক Subscribe করল না, আর কমেন্টে জয় মা কালী লিখল না।